দেখো একটা কথা কি আজকে তোমাদের সাথে যেটা আমি বলতে চাচ্ছি, তো আমি আসছি আজকে বৈরাগীরহাট একটা আশ্রমে। সেখানে তৃতীয় লিঙ্গের যে মানুষজন আছে, সেই তৃতীয় লিঙ্গের মানুষ এখানে কিন্তু থাকে। তো সেখানে একটা আশ্রম আছে, সেই আশ্রমে আমি আজকে এসেছি। আমি তোমাদেরকে দেখাবো জীবন গাড়ির ফেরিওয়ালা এনারা যা করছে, আমি সম্পূর্ণটা দেখাবো। আগে আমার কথা না শুনে আগে ভিডিওটা কন্টিনিউ দেখো, ঠিক আছে? এখানে আমাদের সামনে একজন আছে, প্রশান্ত দা। প্রশান্ত দা, আচ্ছা, এইখানে যিনি চালায় আর কি, ওনাকে পাওয়া যাবে এখন?
হ্যাঁ বলো। অবশ্যই পাওয়া যাবে।
চলো তো, কোথায়, চলো চলো।
আসো আমাদের আমাদের এই আশ্রমের কর্ণধার মালিক,
এই যে,
এই যে ইনি আমাদের মালিক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পিঙ্কি বর্মন।
আমরা আজকে এসেছি জীবন গাড়ির ফেরিওয়ালা যে কর্ণধর যে আছে, এখানে যিনি পরিচালনা করে তার সাথে আমরা কথা বলবো এখন। তো আমি এখানে বলতে চাই যে এখানে যে তোমাদের যে একটা সংগঠন বা একটা যে সংস্থা আছে, এই সংস্থাটা অ্যাকচুয়ালি সবাই মিলে তো দেয়, তাই তো?
অবশ্যই হ্যাঁ।
তো আমি বলবো যে এখানে যে সমস্ত লোকেদের সেবা যত্ন করেন, এইটা কোথার থেকে আনেন?
আসলে ব্যাপার হয়েছে কি, এটা প্রত্যেকের সহযোগিতা আছে, প্রত্যেকের সহযোগিতায় চলে। আমরা মাত্র নাম, আমরা কাজ করছি। তবে মানুষের যে একটা ধারণা বলে বৃহন্নলারা যে মানুষের কাছে পাকা টাকা আদায় করে হয়তো নিজের নিজের স্বার্থ সিদ্ধির জন্য, কিন্তু সেটা কখনোই নয়। আমরা জীবন গাড়ি ফেরিওয়ালা অনাথ ভক্ত সেবা আশ্রম, আমাদের ধারণা যেটা মানুষ হিসেবে কাজ করি। কিছু বৃদ্ধা মায়েদের থাকা খাওয়ার আশ্রয়, তাদের ভরণ পোষণের দায়িত্ব। হয়তো কোনো বৃদ্ধা মা বাবার ছেলে মেয়ে আছে কি থেকেও নেই, কতজনার নিঃসন্তান, কতগুলো মা বাবা পথচারী ভবঘুরা, ওদের দেখাশোনার কেউ নেই বলে আমরা এই জীবন গাড়ি ফেরিওয়ালা আশ্রমে তাদের খুঁজে খুঁজে বের করে তাদের আশ্রয় আমরা দেই।
অবশ্যই। আমি আরেকটা কথা জিজ্ঞাসা করছি, এই মুহূর্তে এসআইআর এর যে সমস্ত ফর্ম টর্ম চলছে, একটা এসআইআর এর একটা বিশাল বড় একটা, যেমন আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এসআইআর চলছে, ইতিমধ্যেই কোনো মায়ের সন্তান এসে কি কোনো খোঁজ খবর নিয়েছে যে আমার মা হোক বাবা হোক এখানে তোমাদের এখানে আছে, এরকম কোনো লোক আসছে কি?
না, এরকম কোনো খবর বর্তমান নেই। আর আমাদের
তবে আশাবাদী কি আসবে? কারণ এসআইআর তে কিন্তু ফর্ম লাগছে, ফর্মের মধ্যে যাদের বাবা মার ভোটের ফটো আধার কার্ড লাগছে তাদের কিন্তু লাগবেই মাস্ক। কারণ এটা এখানে কেউ এইরকম এসেছে যে যে এখানে এসে মা বাবার খোঁজ করে আপনাদের কাছ থেকে জানানোর পরে হয়তো ওনার মা বাবাকে নিয়ে যাওয়ার এরকম প্রতিশ্রুতি কেউ পেয়েছেন কি আপনারা?
হ্যাঁ, এরকম আছে অবশ্য। না, এরকম কেউ হয়তো আসেনি। আর আসলে তো যারা বৃদ্ধা মা বাবার আছে অবশ্যই ওদের ভোট তো হয়েছে।
আচ্ছা, যদি যদি এখান থেকে বলে যে আমাকে এখন আমার মা বাবা হোক যেই হোক না কেন আমি এখান থেকে নিয়ে যেতে চাই, তো আপনারা তার উদ্যোগে কি বলবেন?
না, অবশ্যই তাকে বাড়ি পাঠাতে হবে, যেহেতু এসআইআর চলছে, ওদেরও ডকুমেন্টস, আর যেহেতু আমাদের গণতন্ত্র যুগের মধ্যে সবার অধিকার আছে, তো অবশ্যই আমরা সেটা চাই না কারো কাগজপত্র ছাড়াই এই ভারতবর্ষে বসবাস করুক।
আচ্ছা আচ্ছা
আমরা চাইছি সবার কাগজপত্র ডকুমেন্টস চাক। আমরা চাই না সেটা বাংলাদেশ থেকে রঙিয়ে আসে বসবাস করুক, আমরা ভারতবর্ষের মধ্যে কেউ চাই না।
আচ্ছা,
অবশ্যই যারা বৃদ্ধ মা বাবা আছে, ওদের সন্তান আছে, কেউ যদি নিয়ে যায়।
আমি এক আমি আর একটা কথা বলতে চাই, আপনাদের যে এই জীবন গাড়ি যে ফেরিওয়ালার যে এইখানে যে মানুষজনকে খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা থেকে শুরু করে পোশাক আদির থেকে শুরু করে সব কিছুই যে আপনারা এখানে দেন, এটা কি কোনো গভর্নমেন্টে কোনো কিছু দেয় আপনাদেরকে?
না না, গভর্নমেন্ট দেয় না, এটা পাবলিকে দেয়, অনেক সহযোগিতা করে।
এটা পাবলিকে দেয়, কিন্তু সরকার কিন্তু দেয় না।
হ্যাঁ, দেয় না, সরকার দেয় না।
তবে আর একটা কথা, রাস্তায় ঘাটে আমরা অনেক রকম মাসিমাকে দেখি, যেমন আমি এটা ওপেনলি বলি, যেমন হিজড়া কেউ কেউ দেয় না, ওরা ভাবে যে এই টাকা নিয়ে ওরা হয়তো অন্য কিছু কাজ করে, না, ওরা ভালো কাজ করে। এইখানে যে জীবন গাড়ি যে ফেরিওয়ালা যে এখানে যে আছে আশ্রমটা, আমি এখানে এসে দেখতে পেলাম যে ওনারা যে কালেকশন করে, যে হাটে বাজারে গাড়িতে ট্রেনে যেটা ট্রাভেল করে, যারা দশ টাকা পাঁচ টাকা দেয় তাদের থেকেই কিন্তু এখানে উপার্জন আসে।
অবশ্যই অবশ্যই, মানে সবার সহযোগিতা আছে।
সবাই আপনারা একটা চিন্তা করে দেখুন, আপনাদের জন্য আপনারা হয়তো দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যেটাই পান দেন, কিন্তু সেই টাকাটা কাজে লাগে অ্যাকচুয়ালি এখানে।
হুম,
তবে আপনারা হয়তো এটা ভুল ভ্রান্তি একটা চিন্তা ভাবনা নিয়ে থাকেন যে এদেরকে টাকা দেবো, এরা আবার কি করবে। অনেকেই আছে এরকম চিন্তা ভাবনার লোক আছে।
অবশ্যই অবশ্যই।
তবে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, যেমন এখানে আমাদের যে সমস্ত মেন্টালিটি খারাপ বা অনেক রকম মানুষ আছে এখানে, আমি দেখাবো। তবে এনাদের যে সেবা যত্ন যে আছে সম্পূর্ণটা কিন্তু এই দিদিই করে, ঠিক আছে। আর আমি দল করে মানে পরিচালনার দায়িত্ব তো আপনাদের প্রথম, সর্বপ্রথম আপনার।
না, আমি করি, আমার দল করে, আমার জীবন গাড়ি ফেরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উদ্যোক্তা আমি, হ্যাঁ।
কিন্তু আমি আরেকটা কথা বলবো, আপনি এত সুন্দর কেন? আমার প্রশ্ন হচ্ছে এটা যে আচ্ছা, এনাকে দেখে মনে হয় যে তৃতীয় লিঙ্গের মানুষ? অ্যাকচুয়ালি আমার মনে হয় নাই, আপনাদের মনে হয় না? মনে হয় না, কারণ এনারা কাজ করার সাথে সাথে ধর্ম নিষ্ঠি যা যাবতীয় জিনিস আছে সব কিছুই মানে, এমনকি এখানে পূজা পার্বণ সব কিছুই এখানেই হয়। আমি এটা এসে দেখলাম যে এখানে মূর্তি আছে পিছনে, আমি ওইটাকেও দেখাবো, ঠিক আছে। এখানে নাকি আবার কি কীর্তন, কীর্তনও হয়, এত কিছু হয় এই এইখানে।
কীর্তনও হয়, হ্যাঁ। আসলে ব্যাপার হচ্ছে কি, যে যারা অনাথ আর বৃদ্ধা মাতা, ওরা তো আমাদের সঙ্গে রাত দিন কাটে, তা ওদের তো একটা শখ আহ্লাদের ব্যাপার আছে, ওদের নিয়ে কোথায় যাই, তার জন্য ওদের জন্য দুর্গাপূজা করা, কীর্তন, আমরা সামাজিক কাজগুলো যেভাবে চালিয়ে যাই সেভাবে তার মাধ্যমে আমরা ধর্ম নিয়েও চলি।
হুম, আমি এরকমই চাই যে এরকম আমাদের বৃদ্ধাশ্রম বা এখানে যে জীবন গাড়ির যে ফেরিওয়ালা, এরকম করে অনেক জায়গায় হোক। আমি চাই যে আমাদের এখানে যে আশপড়শি মানুষজন আছে সবাই হেল্প করুক, আমি এতটুকুই আশা করি। আর আমি যেটা দেখলাম
আসলে ব্যাপারটা হচ্ছে কি, তিতিলিঙ্গের মধ্যেও তো ভেজাল থাকে, জানেন প্রত্যেক, যেমন চলতে গেলে চাউলে ভেজাল, ডাউলে ভেজাল, চলতে ভেজাল, বলতে ভেজাল, তা আমাদের হিজড়ের মধ্যে বেশি ভেজাল।
একদম
তবে তাদের পরিচয় পত্রটাও অবশ্যই দেখে নেবেন। মানে অনেকে আমরা তো আচরণ করছি, কিন্তু এই পিঙ্কি হিজড়ার জীবন গাড়ি ফেরিওয়ালার নাম ভাঙিয়ে প্রত্যেক জায়গায় কালেকশন করছে, হাজারো ফোন আমার কাছে আসে, কিন্তু সেটা কখনোই নয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের কার্ড আলাদা দেখবেন, আমাদের পরিচয় আলাদা দেখবেন, আমাদের রেজিস্টার গভর্নমেন্ট ও রেজিস্টার নাম্বার দেখবেন, তবে সম্ভব যদি হয় দান করা তবেই দান করবেন। কিন্তু কতগুলো জীবন গাড়ি, হ্যাঁ, কতগুলো আমাদের নাম ভাঙিয়ে চলছে।
প্রতারণা করে, প্রতারণা করে মানে এনাদের এনাদের নাম বলে ওরা কালেকশন করছে, অথচ এনাদের লোক ওগুলা ওগুলা না।
না, হ্যাঁ।
কিন্তু এই সমস্ত যদি কেউ দেখে থাকো ভিডিওটা, আমি বলবো এরকম করেন না, কারণ এনাদেরও তো একটা নাম আছে, এনারা ভালো কাজ করতেছে। আপনারা যে নাম একটা এনাদের করে যে আপনারা একটা জিনিস মনে করো টাকা হোক পয়সা হোক যেটাই হোক না কেন নিলেন, নেওয়ার পরে এনাদের কাছে পৌঁছায় না। তো আমি বলবো এটা খুব দুঃখজনক ঘটনা, এরকম কাণ্ড এরকম কিছু করবেন না, যেন এনাদের কোনো নাম খারাপ হয়, ঠিক আছে। আমি চাই যে নাম।